তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বিগত ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনা সরকার বাংলাদেশের প্রতিটি মানুষের উপর জুলুম চালিয়েছে, অন্যায় চালিয়েছে। সে এই দেশটাকে স্বাধীন দেখতে চায়নি। প্রকৃত অর্থে পঁচাত্তর সাল পঁচাত্তর সালের পর থেকে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবার রাজনীতি করেছেন তিনি। পঁচাত্তর সালে তার বাবা নিহত হওয়ার পরে তিনি আন্তর্জাতিক গণমাধ্যমে বলেছিলেন, যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। এই সাইকোপ্যাথ সাইকোপ্যাথিস্ট এই শেখ হাসিনা এরপর থেকে শুরু করেছে ষড়যন্ত্রের রাজনীতি, প্রতিশোধের রাজনীতি আর বিভাজনের রাজনীতি। এইভাবে প্রতিশোধ গ্রহণ করতে করতে সে গোটা দেশ থেকে প্রতিশোধ দিয়েছে, গোটা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবার পায়তারা চালিয়েছে। প্রতিশোধ নিতে নিতে স্বয়ং আওয়ামী লীগের কাছ থেকেও সে প্রতিশোধ গ্রহণ করেছে। আওয়ামী লীগের মধ্যে যদি কোনো বিবেকবান চিন্তাশীল মানুষ থেকে থাকে, তাদেরকে আমি একটু চিন্তা করার আহ্বান জানাই। আপনারা লক্ষ্য করে দেখুন, শেখ হাসিনা অনুভব করতে পেরেছিল অবশ্যই বাংলাদেশের অনেকগুলো শক্তিশালী রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা আছে। এরপরে শোনা যায় আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার নিজস্ব আরেকটা প্রধানমন্ত্রীর কার্যালয় এবং গণভবন কেন্দ্রিক নিজস্ব একটা গোয়েন্দা সিস্টেম তার ছিল। আর এরপরে যেই দেশের পারপাস সে সার্ভ করেছে, সেই দেশের শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্ক বাংলাদেশের সর্বস্তরেই বিস্তৃত ছিল। এই সকল গোয়েন্দা নেটওয়ার্কগুলো অবশ্যই তাকে আগাম সতর্ক করেছিল যে তোমার ক্ষমতার মসনদ আর টিকবে না। অবশ্যই করেছিল। আগস্ট মাসের শুরু থেকেই যখন তার ক্ষমতা যায় যায় অবস্থা, এই সংবাদগুলো শেখ হাসিনা যে টের পায় না, এই ব্যাপারটা এমন হতে পারে না। সে অবশ্যই আগাম অনুমান করেছিল, তার কাছে সংবাদ পৌঁছেছিল। সংবাদ পেয়ে সে কি করেছে? তিনি তার পরিবারের নিরাপত্তা চিন্তা করেছেন, তিনি তার ছেলে মেয়েকে আগে নিরাপদ স্থানে পাঠিয়েছেন। এরপরে বংশ, তার পরিবারের ছোট একটা বোন তার এখানে ছিল, তাদেরকে সঙ্গে নিয়ে আর এখান থেকে আগে। কিন্তু দুঃখজনক বিষয় হলো এই, আমরা প্রতিবার বিজয় অর্জন করার পর কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার ঠিক আগ মুহূর্তে আমাদের বিজয়কে ছিনতাই করা হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ যখন বিভক্ত হল, মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড তৈরি করবার ঐতিহাসিক লাহোর প্রস্তাবে বাংলাদেশের অবিসংবাদিত রাজনৈতিক নেতা শেরে বাংলা এ কে ফজলুল হকের যে উত্থাপিত প্রস্তাব, সেই প্রস্তাবকে ভিন্ন খাতে প্রবাহিত করে একটি একাধিক ইসলামী মুসলিম রাষ্ট্রের পরিবর্তে একটি ভিন্ন ভিন্ন সংস্কৃতি এবং ভিন্ন ভিন্ন ভৌগোলিক এলাকাকে সংযুক্ত করে একটি রাষ্ট্র গঠন করার মধ্য দিয়ে এই দেশের অগ্রগতি এবং তার প্রকৃত স্বাধীনতাকে বিলম্বিত করা হয়েছিল, যার কারণে উনিশশো একাত্তর সালে আবার স্বাধীনতার সংগ্রাম করতে হয়েছে। একাত্তর সালে যেই স্বাধীনতার সংগ্রাম হয়েছিল চব্বিশ বছরের পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকদের বৈষম্যের বিরুদ্ধে, একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই। তারা সাতচল্লিশ সালে বাংলাদেশ এবং এই ভূখণ্ড যেই কমিটমেন্ট নিয়ে স্বাধীনতা লাভ করেছিল, জাতির সঙ্গে অঙ্গীকার ছিল আল্লাহর আইন বাস্তবায়ন করা হবে, ইসলামী শরিয়া ভিত্তিক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে। কিন্তু চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি স্বৈর শাসকরা জাতির সঙ্গে কৃত সেই অঙ্গীকারকে তারা ভঙ্গ করেছে, জাতির সঙ্গে তারা গাদ্দারি করেছে। উনিশশো সত্তর সালে শেখ মুজিবুর রহমান সাহেব জাতির কাছে প্রতিশ্রুতি দিলেন, অঙ্গীকার করলেন, কমিটমেন্ট করলেন, নৌকা মার্কায় সিল মারো, আমরা পাশ করতে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করব না। জাতির সঙ্গে কোরআন সুন্নাহ বিরোধী, ইসলাম বিরোধী কোন আইন তৈরি না করবার অঙ্গীকার করে, ওয়াদা করে, জনগণের ম্যান্ডেট নিয়ে তিনি নির্বাচনে বিজয় অর্জন করলেন। পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা হস্তান্তর না করে তারা পঁচিশে মার্চের ভয়াল কালুরঘাটে হামলা চালালো। ছাব্বিশে মার্চ কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা উচ্চারিত হলো। নয় মাসের মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে ষোলোই ডিসেম্বর একাত্তর সাল বিজয় অর্জন হলো। এই একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পর্যন্ত উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট থেকে একাত্তরের ষোলোই ডিসেম্বর পর্যন্ত কোনদিন বাংলাদেশের মানুষকে ধর্মনিরপেক্ষতার কথা শোনানো হয়নি। বাংলাদেশের মানুষের সঙ্গে ধর্মনিরপেক্ষ রাজনৈতিক মতবাদের।
কাল গল্প শোনানো হয়নি। অথচ একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হওয়ার কয়েক মাসের ব্যবধানে এই দীর্ঘ নয় মাস শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশে ছিলেন না, পাকিস্তানের হাতে সেই তাদের কাছে বন্দী ছিলেন অথবা তাদের কাছে তিনি আপ্যায়িত ছিলেন, যেটাই ছিলেন।
হ্যালো হ্যালো, হ্যাঁ, বক্তব্য শুনছি। বক্তব্য শেষ হবে তো কি?
সেখান থেকে তিনি ছাড়া পেয়ে মুক্তি পেয়ে গেলেন লন্ডনে। লন্ডন থেকে স্বাধীন বাংলার মাটিতে তিনি পদার্পণ না করে তিনি গেলেন সর্বপ্রথম নয়াদিল্লিতে।
আচ্ছা, বিশ মিনিট লাগবে।
বাংলাদেশ স্বাধীন হলো, তিনি গেলেন নয়াদিল্লিতে ইন্দিরা গান্ধীর কাছে। শ্রীমতী ইন্দিরা গান্ধী।